গঙ্গাবক্ষে সন্ধ্যারতি, পুরপিতা বিজয় উপাধ্যায়ের অনন্য উদ্যোগ। বাংলার বুকেও গঙ্গা আরতির আয়োজন। বেনারসের পুরোহিতদের দিয়ে সন্ধ্যারতি, ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন, সেই চাওয়াকেই পূর্ণতা দিলেন পুরপিতা বিজয় উপাধ্যায়। দেব দীপাবলিতে সন্ধ্যারতির আয়োজন করলেন গঙ্গাবক্ষে। সারা দেশ জুড়ে আজ পালিত হচ্ছে দেব দীপাবলি। বিশ্বাস করা হয় যে এই দিনে দেবতারা স্বর্গ থেকে পৃথিবীতে আসেন এবং প্রদীপের আলোতে তাদের উপস্থিতি অনুভব করেন। এই উৎসব ভক্তি, আলো ও ধর্মের বিজয়ের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ভারতে দেব দীপাবলি উৎসব প্রধানত কাশীতে পালিত হয়। তবে বেনারসের পাশাপাশি বাংলার বুকেও গঙ্গা আরতির মাধ্যমে পালন করা হলো দেব দীপাবলি। মুখ্যমন্ত্রী গঙ্গা তীরবর্তী এলাকায় দেব দীপাবলি পালনের কথা জানিয়েছিলেন ঘনিষ্ঠ মহলে। তার সেই ইচ্ছেকে মান্যতা দিয়ে বেনারসের আদলে ভূতনাথ ঘাটে দেব দীপাবলির আয়োজন করেন পুরপিতা বিজয় উপাধ্যায়। তিনি বেনারসের পুরোহিতদের দিয়ে এই গঙ্গা আরতির আয়োজন করেন, যা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় করে অগণিত পুণ্যার্থী। বিজয় উপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী তাকে নির্দেশ দিয়েছেন এই গঙ্গা আরতি আয়োজনের, যা তার কাছে পরম প্রাপ্তি। এই সন্ধ্যা আরতি উপলক্ষে নিমতলা ঘাটে স্থানীয় পুরপিতা বিজয় উপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হতে দেখা যায় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী শশী পাঁজা, বিশিষ্ট ক্রীড়া সংগঠক বাবুন ব্যানার্জি, প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিজয় উপাধ্যায়ের এই আয়োজন দেখে স্বভাবতই খুশি আগত অতিথিরা। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন বিধায়ক বিবেক গুপ্তাও।
মমতা ব্যানার্জি যে দায়িত্ব দিয়ে আমাকে পাঠিয়েছিল, আপনারা দেখুন, আমি দায়িত্ব ওনার আশীর্বাদ যা দিয়েছিলেন, পাঠিয়েছিলেন, করতে পারছি কি পারছি না। উনি বলেছিলেন, তোমাকে ভূতনাথ গঙ্গাধারে পাঠালাম, তুমি বেনারসে লোক, বেনারস মতন আরতি ও দেব দীপাবলি করবে।
এটা খুব আকর্ষণীয় কর্মসূচি, দেব দীপাবলির নামে হয়। সাথে সাথে আমরাও গঙ্গার সৌন্দর্যায়ন এবং সংস্কার নিয়ে আলোচনা করি। এবার তো ঠিক করেছি লোকসভাতে আমরা এই দাবি সবচেয়ে বেশি করে ওঠাবো। বারাণসীর গঙ্গার ঘাটে যদি হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয়, কলকাতার গঙ্গা বঞ্চিত হবে কেন? এই আওয়াজ আমরা তুলব। এবং এর আগে যে রাজ্য সরকারের কর্মসূচি হয়েছে সেটাও আমি উদ্বোধন করে এসেছি।
গঙ্গার কাছে এসে তো আর নতুন করে কিছু চাওয়ার নেই, শুধু চাই যে সবাই ভালো থাকুক।
আর এই রকম এক টুকরো বেনারসকে যেভাবে আমাদের কলকাতায় এনে দিয়েছেন বিজয়দা, আমি দেখছিলাম এত মুগ্ধ হয়ে এই আরতি দেখছিলাম যে কলকাতার মধ্যে মানুষের দেব দীপাবলি নিয়ে এত উৎসাহ, এখানে না এলে পরে জানতে পারতাম না। এবং আমি এটুকুই প্রার্থনা করব, মা সারা বছর সবাইকে ভালো রাখুক, সবার মন পবিত্র হোক এবং সবার জীবন নির্মল হোক।
অবশ্যই আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমার
জীবনের মন সবসময় এমনিতে ওকে ডিপ্রেশন কখনোই দেখি না, তবে হ্যাঁ, পুরোনো সতীর্থদের সঙ্গে যখন দেখা হয় ও একটা ফ্রেশ এনার্জি পায় এবং তাদের সঙ্গে তো এই আজকের দেখাটা সবার সামনে হয়, কিন্তু সারা বছর তাদের সঙ্গে আদান প্রদান চলতে থাকে। আমিও আপনার মতো সেই দিনটার অপেক্ষায় যখন সামনের থেকে সবার সঙ্গে উনি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন।
এর একটা সায়েন্টিফিক ভ্যালু আছে। এটাকে দেখুন, ইংরেজ আমলে দেখবেন এখানে যখন জোয়ার আসে সেটা গিয়ে কিন্তু ব্যারাকপুর পলতায়, যেখানে থেকে সারা কলকাতায় জল সরবরাহ হয়, সেই জোয়ার কিন্তু গিয়ে ব্যারাকপুরের দিক থেকে গিয়ে উল্টো দিকে ধাক্কা মারে। আবার যখন ভাটা আসে তখন উল্টো দিক দিয়ে আসে, সেখানে কিন্তু ইরোশন হয় না। কিন্তু আমার আশঙ্কার কথা, আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনাদের মাধ্যমেই জানছিলাম যে এই নিমতলা ঘাটে কিছু ইরোশন আসছে, যেগুলো হাওড়ার দিক থেকে প্রপার ডিসিলটেশন, প্রপার সায়েন্টিফিক। বাংলায় কে ক্ষমতায় আছে, ভারতবর্ষে কে ক্ষমতায় আছে সেটা বিষয় নয়। কলকাতা পোর্ট, নেতাজি সুভাষ বন্দর, আবার খিদিরপুর ডক, এটা দুখানা এতগুলো মানে সারা ভারতবর্ষের পরবর্তী ক্ষেত্রে ভাইজ্যাক এসছে, মুম্বাই এসছে, অন্যান্য পোর্ট এসছে, আপনার পারাদ্বীপ এসছে, কলকাতা কিন্তু অনেক পুরনো, এর বিশাল সম্পত্তি। এবং সেইখান থেকে কলকাতার উন্নয়নে যদি ধাক্কা এই গঙ্গার ইরোশন থেকে দেয়, সে কিন্তু মারাত্মক হবে। এটাকে কিন্তু সরকারি চিন্তাধারার মধ্যে দিয়ে, সরকারের প্রপার ইনিশিয়েটিভের মধ্যে দিয়ে ডিসিল্টেশন করতে হোক, যা করতে হোক, এ কিন্তু প্রপার জিনিস করা উচিত। একে মালদা সুজাপুরের সঙ্গে যেমন মানুষ আজকে যে আতঙ্কগ্রস্ত হচ্ছে, আগামী দিনে দেখবেন নোবেল জয়ী রবীন্দ্রনাথের এই স্মৃতি বিজড়িত যে জায়গা, ওইখান থেকে দেখবেন আজকে সেইখানে আচার্য প্রফুল্ল ঘোষেরও ওখানে ক্রিমেশন হয়েছিল। জেনে রাখবেন, তখন আমার ওপর স্ট্রিকচার হয়েছিল, আমি তখন মেয়র ছিলাম, আমি বলেছিলাম শুনে রাখুন যে এই ধরনের স্মৃতিস্তম্ভ আমি করব, আমি কোনো ধরনের যে কোনো কারাবাস আমি মেনে নিতে পারবো, কিন্তু এটাকে আমি ভাঙবো না। তা আজকে সেটা রয়েছে। এই ইরোশনে শুনছি সেটাও ধাক্কা খাবে। নিমতলা শ্মশানে আজকে মানুষ এসে এতগুলো চুল্লিতে তাদের নিজেদের লোককে দাহ করতে পারছেন, সেইখানে যেন কোনো বিপদ না আসে তার জন্য আমাদের দলমত নির্বিশেষে, সরকার মত নির্বিশেষে আমাদের মনে হয় এটার প্রোটেকশনের জন্য বিজ্ঞানসম্মত যে ব্যবস্থা নেওয়ার দরকার সেটা ইমিডিয়েটলি স্টেপ নেওয়া হোক।
Bureau report, Channel 10.